আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি, ঝড় তুফান। কোন কোন জায়গায় হচ্ছে এরকম ঝড় তুফান তো আমরা তো জানি না, কিন্তু আজকে ঢাকা অনেক ঝড় তুফান হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি, আর একেবারে অন্ধকার হয়ে গেছে, মনে হয় রাত হয়ে গেছে। এত ঝড় তুফান হচ্ছে, মানে কি বলবো, এটাতেই বোধহয় শীত নামিয়ে দিবে নাকি আল্লাহই জানে। তো ভাবলাম যে একটু ক্যামেরায় বন্দি করি, তাই বন্দি করে নিলাম। প্রচুর ঝড় তুফান হচ্ছে, প্রচুর। এত বৃষ্টি, আমি সত্যি কথা ভাবিও নাই যে এত বৃষ্টি আসবে, কিন্তু প্রচুর বৃষ্টি আসছে।
তো বৃষ্টির দিনে রান্না বান্না করতে এসে পড়লাম। আমি হচ্ছে সিম দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব, ওইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমি তরকারিটা বসাই দিছি, এই তো পেঁয়াজটা দিয়ে দিছি। ভাবলাম এই কড়াইটাতে বসাই দিই, তেল ছিল এটার ভিতরে তাই বসাই দিছি। আর এখানে দেখেন আমি কি করছি, শুকনা মরিচ ভর্তা খাওয়ার জন্য আনছে। তো বৃষ্টি তো ছাদে দেওয়া, যে যে কোনো সময় বৃষ্টি এসে পড়ে, তাই মরিচগুলো আমি জালি ব্যাগে ভরে এই তো দিয়ে রাখছি, মচমচে হয়ে গেছে, দেখছেন মচমচে হয়ে গেছে। তো মচমচে হয়ে গেলে পরে ডিব্বায় ভরে রাইখা দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, না আর নাইলে ভিতরে কালো কালো হয়ে যায়। যখন ভর্তা করবেন দেখবেন ভিতরে ফাকুন্দা পড়ে গেছে, কালো কালো হয়ে যায়। এই কারণে চুলার উপরে রাখছি, তাহলে ভালো থাকবে। আর এখানে হচ্ছে এই যে আমি রান্না করতেছি, এখানে হচ্ছে আমি আদা এখন মশলাটা দিয়ে দিব, আদা দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষাই নিব, সুন্দর করে কষাই নিব। কষায় তরকারিটা দিয়ে আবার কষাই নিব। তরকারিটা দিয়ে দিচ্ছি, এখন ভালো করে কষাই নিব। কষায় মাছটা দিয়ে দিব।
ভালো করে কষায় নিচ্ছি, এখন পানি দিয়ে দেবো। একেবারে ভাজা ভাজা করে কষাইছি। আর আমি কিন্তু আগের থেকেই মানে মাছটা ভেজে রাখছিলাম, ওইটার দেখাইনি আপনাদের সাথে। মাছটা আমি আগের থেকে ভাজা রাখছিলাম। এই যে হচ্ছে মাছ ভাজাগুলো। তরকারিটা বলক আসছে, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এখানে হচ্ছে আমি রান্না বান্না শেষ করে একটু পেঁয়াজ কুচুর করে রাখবো। পেঁয়াজটা কেটে রাখলে রান্না বান্নাটা সহজ হয়ে যায়। তো ছিলে এখন হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে নিছি। তো এটা এখন কুচু কুচু করব। এখানে হচ্ছে পেঁয়াজগুলো কুচু করে নিছি। পেঁয়াজগুলো কুইটা এখন রেখে দিব ফ্রিজে। রান্নার সময় এত কষ্ট হয় না। এরই ফাঁকে হচ্ছে ছেলের জন্য একটা পুডিং বানায় নিলাম। এখন রান্না বান্না করব রাতের জন্য। এখন হচ্ছে এগুলো রান্না করব। দুপুরেও রান্না, রাত্রেও রান্না। রান্নাটা বসাই দিচ্ছি রাত্রের জন্য।
মশলা দিয়ে দিচ্ছি, এখন পানি দিয়ে দিব। ভালো করে কষায় নিতেছে। এগুলো সব দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে কষায় নিতেছি। হয়ে গেছে আমার তরকারিটা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।